আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিনে ইকরাম, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বলে আমার আশা রাখলাম। আজকে আলোচনা করব শবে বরাতে নামাজ পড়ার নিয়ম সম্পর্কে। তাই চলুন যাই সেই মূল ভিডিওতে। শবে বরাতের নামাজ এবং নিয়ম কারণ। প্রাকৃতিক অর্থে শবে বরাতের নামাজ বলে আলাদা কিছু নেই, যেহেতু এই রাতটিকে ইবাদত বন্দেগি করে কাটাবে তে হবে, তাই হাদিসে এই সমাধা দেওয়া হয়েছে। আর বিশ্বর মুসলিম এই বিশেষ কিছু ইবাদত পালন করে থাকেন হাদিসের আলোকে। আমি সেগুলো কথাই নিয়ে উল্লেখ করছি। সন্ধ্যার সময় এই রাতের মাগরিবের নামাজের পর থেকে হায়াতে বরকত, ইমানে হেফাজত এবং অন্যর মুখাপেক্ষী না হওয়ার জন্য দুই রাকাত করে মোট ছয় রাকাত নফল নামাজ পড়া উত্তম। প্রতি রাকাতে সূরায়ে ফাতিহা, এরপর যে কোনো একটি সূরা পড়তে হবে। দুই রাকাত নামাজ শেষে করে সূরায়ে ইয়াসিন বা সূরায়ে ইখলাস একুশ বার তেলাওয়াত করা। পবিত্র শবে বরাতের নামাজের নিয়ম। তাই প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আরবিতে নিয়ত: নাওয়াইতু আন উসালিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি লাইলাতিল বারাতিল নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার।
বাংলা নিয়ত: আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে শবে বরাতের দু রাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করলাম। আল্লাহ পাক শবে বরাতের নামাজ দু রাকাত করে যত বেশি পড়া যায় অত বেশি সওয়াব। নামাজের প্রতি রাকাতে সূরায়ে ফাতিহার পর সূরায়ে ইখলাস, সূরায়ে কদর, লাইলাতুল কদরি বা সূরা তাকাসসুর ইত্যাদি মিলিয়ে নামাজখানা আপনি আদায় করবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন আর আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন বলে আমি আশা রাখলাম। তাই প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তাই বলে আজকের ভিডিও এই তৈরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।